যদি হঠাৎ করে শুনতে পাও একটি পান অকালে ঝরে গেছে, তাহলে ভেবে নিও, বুঝে নিও কোনো কিছুর অভাবে নয়, ভয়ঙ্কর কোনো অসুখে নয়, শুধু মানসিক যন্ত্রণায় তিলে তিলে কষ্টের মোহনায় তলিয়ে গেছে, মিলিয়ে গেছে অজানায়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর এখানে দেখো এই মৌমাছিটা কি সুন্দর ফুলের মধু খাচ্ছে। দেখো দুটো ছোট্ট ছোট্ট পোকা মৌমাছি ফুলের মধু খাচ্ছে। এটা হচ্ছে প্রকৃতির নিয়মে ঘটছে। চলো, আর আমি দেখো একদম সকালবেলা, মানে এটা সকাল বলবো না ভোর বলবো বুঝতে পারছি না, এখন তো ভোর না, এখন ধরো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 5টা বাজে। 5টার সময় ছেলের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি, ছেলেকে স্কুলে দিতে যাব, তাই ওর জন্যই আগে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তাই এখন থেকেই আমি তোমাদের সাথে থাকছি, তোমাদের কাছে থাকছি, তোমরাও আমার সাথে থাকো, আমার কাছে থাকো, আর আমার ভিডিওটার সাথে থাকো। ভিডিওটার সাথে থাকার জন্য একটা সুন্দর করে কমেন্ট করবে আর একটা লাইক দিয়ে দেবে। চলো, ছেলের তো টিফিন আমি গুছিয়ে নিচ্ছি, ছেলেকে স্কুলে নিয়ে যাবো বলে। এই যে দেখো তিনটে হয়েছে, ও দুটো নেবে আর একটা কিন্তু থাকবে, ও তিনটে নেবে না বলছে। চলো আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি। দেখো বন্ধুরা, স্কুলে তো ছেলেকে আমি দিয়ে এসেছিলাম, এসে একটু খুবই গরম হচ্ছিলো, কারণ এখন প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে রাস্তায়। সকাল মানে এখন বেজেছিল, যখন আমি এসেছিলাম ছেলেকে দিয়ে তখন 7টা বেজেছিলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর খুব কষ্ট হচ্ছিলো, তাই এসে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম যে মাছ যাচ্ছে, বরমশাইকে ডাকবো ভাবলাম যে বাজারে যাওয়ার জন্য, তারপরে দেখলাম না বাড়ির সামনে দিয়েই মাছ যাচ্ছে, তাই মাছটা নিয়ে নিলাম। যাই হোক, রান্নাটা তো হয়ে যাবে, মাছ থাকলে একটু সুবিধা হয় যে রান্নাটা কি করব না করব না ভেবেই তাড়াতাড়ি রান্না করা যায়, সেই জন্য মাছটাই নিয়ে নিয়েছি। আর মাছের একটু তেলও ছিল, সেটাও নিয়ে নিয়েছি, কারণ মাছের তেল খেতে খুব ভালোবাসে আমার ছেলে আর আমার বরমশাই, সেই জন্য। চলো আমি এখন মাছগুলো ধুয়ে নিই, তারপরে এখনও অনেক কাজ আছে, সেগুলো কিন্তু আমার সব করতে হবে। এই যে দেখো মাছ ধুয়ে নিয়েছি, এখন মুছবো ঘর। আর এই যে দেখো একটু সামনেটা দেখিয়ে নিলাম। আর ঘর মোছা হয়ে গিয়ে একদম চান টান করে জামা কাপড় কেচে চলে এলাম ছাদে। দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি জামা কাপড় মিলতে।
আর এই যে দেখো এখন চলে এসেছি নিচে, স্নান টান করে দেখলেই তো সমস্ত কিছু জামা কাপড় মিলে দিয়েছি। আর এই যে দেখো এটা আমার গাছের মোচা ছিল, মোচাটা পেরে রেখেছিলো, দুটো হয়েছিল, একটা দাদা নিয়ে গেছে, মানে আমাদের বাড়িতে যে কাজ করে সেই দাদা দুটো পেরেছিল, আমারই গাছের মোচা একটা দাদা নিয়ে গেছে, আর একটা মোচাটা কিন্তু অনেকটাই বড়। আর আমার যে আর দাদা বা পিছনের বাড়ির যে দাদা দিয়ে গেছে আবার আমড়া, তাই আজকে আবার আমড়ার টক করব। আর এই যে মোচাটা নষ্ট হয়ে যাবে না করে নিলে, তাই মোচাটাও আজকে করে নিচ্ছি। আর মোচা কাটতে জানোই তো অনেকটাই সময় লাগে, তাই আজকে রান্নাটাও করতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে, একদম 3টে বেজে গিয়েছিলো রান্না করতে। চলো রান্নাটা আগে করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো তোমাদের আর রান্নাগুলো দেখাইনি যে আমি কিভাবে রান্না করলাম, এগুলো তো আমরা সবাই জানি কিভাবে কি রান্না করতে হয়, তাই আর রেগুলার দেখাচ্ছি না, তোমাদের বিরক্ত লেগে যাবে যে শুধুই রান্নাই দেখাচ্ছে। তাই দেখো এখানে এই যে মোচাটার ঘন্ট করে নিয়েছি, নিরামিষ করেছি মোচা। আর এই যে মাছ নিয়েছিলাম, রুই মাছ তোমাদের দেখিয়েছিলাম, সেই রুই মাছটার একটু হালকা কষা ঝাল ঝোল করেছি। আর ওই যে আমড়া দাদা দিয়েছিল, আমাদের পাশের বাড়ির দাদা, সেই আমড়াটা টক করেছি। আর এই যে মাছের যে তেলটা ছিল সেই মাছের তেলটা ভাজা করেছি, যদিও এই তেলটা আমি খাবো না, আমার ছেলে আর বরমশাই খাবে। চলো, আর মাছের ঝোলটার কালারটা জাস্ট ওয়াও হয়েছে, তাই না বন্ধুরা? শুধু ওয়াও হয়নি, খেতেও দারুণ হয়েছিল। আমি করেছি বলে আমি বলছি না, সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। মোচার ঘন্টাটাও খুব সুন্দর হয়েছিল, নিরামিষই তাও। আজকে চিংড়ি মাছ ছিল না দাদাটার কাছে, যে মাছ নিলাম, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়েই মোচাটা রান্না করব বলে, কিন্তু চিংড়ি মাছ ছিল না বলে রুই মাছটা নিয়ে রুই মাছটারই রান্না করলাম। আর চলো ভাতও তোমাদের একটু দেখিয়ে দিয়েছি খুলে, আর রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম যে আজকের দুপুরের কী রেসিপি ছিল আমার। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। আর আমড়ার টক খেতে আমার খুব ভালো লাগে, আমার বলে না, আমার ছেলেরও খুব ভালো খায়, কিন্তু আমার বরমশাই খায় না, খাবেও হয়তো না, আর নাই খাক, কিছু করার নেই। চলো খাওয়া দাওয়া করবো, তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলবো অবশ্যই। তোমরা সাথে থাকো আর পাশে থাকো। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ বেলা হয়ে গেছে 3টে। চলো খেয়ে নিই, তারপর আসছি।
আর এই যে দেখো এখন একদম চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা এখানে নিয়ে নিয়েছি দেখো কেক, বরমশাই নিয়ে এলো এই কেকটা, এখন ছেলেকে খাবে বলে। ছেলে বলল কী খাবে, তাই আমি বললাম একটু বিস্কুট খা, বলছে না আমি এখন বিস্কুট খাবো না। তাই ওর পাপা গিয়ে দোকান থেকে এই কেকটা নিয়ে এলো, কেক পাউরুটি, আর এটা একদম পুরো কেক না, ওই কেক পাউরুটির মতো। তাই নিয়ে নিয়েছি একটু সাজিয়ে, চা দিয়ে আমরাও একটু খাবো, ছেলেও একটু খাবে, সেই কারণে চলো এখন চাটা খেয়ে নিই। আর এর সাথে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের আমি আগেও বলেছি। চলো, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিবেলটা অন করে রেখো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন ভিডিওর সাথে সঙ্গে। তোমরা কিন্তু আমার পাশে থেকে চলে যেও না, সব সময় পাশে থেকো এইভাবে, আমিও তোমাদের পাশে সব সময় আছি। টাটা, বাই বন্ধুরা।